আমাদের এত কষ্টের বিনিময়ে যে স্বাধীনতা, সেই দেশ, সেই স্বাধীন দেশ, স্বাধীন দেশে আজ আপনি কি গণতন্ত্র সম্পর্কে কিছু বলবেন? এই গণতন্ত্র পুনরুদ্ধার, এটা কি আমরা কি আসলেই একটা গণতান্ত্রিক দেশে অবস্থান করছি? আপনি যদি বলতে চান, এবং বাক স্বাধীনতার কথা, সাংবাদিকতার স্বাধীনতার কথা যদি একটু বলতে চান।
একটি গণতান্ত্রিক দেশে অনেক কিছুই পরিবর্তন হয়, সরকার পরিবর্তন যেমন হয়, মনোভাব, শাসন ব্যবস্থা সব দিক থেকে সবকিছুর পরিবর্তন হয়, যেটা সাধারণ মানুষের হয়তো কাম্য নাও হতে পারে। বাংলাদেশ উন্নয়নের দিক থেকে যদি আমরা দেখি, নারীর ক্ষমতায়নের দিক থেকে যদি আমরা দেখি, অর্জনের দিক থেকে যদি আমরা দেখি, অনেক অনেকখানি এগিয়েছে। কিন্তু দুর্নীতি, আহ নিজেদের মধ্যে কলহ বিবাদ, পরমত সহিষ্ণুতার অভাব কলুষিত করছে সমাজের বিভিন্ন ক্ষেত্রকে। সেগুলো কাটিয়ে উঠতে যদি সাহায্য করেন, শুধু সরকার করলেই চলবে না, জনগণকেও এগিয়ে আসতে হবে, সেটাই আমরা মনে করি। আর একটি দেশে যেখানে বিয়াল্লিশ শতাংশেরও বেশি যারা তিরিশের কোঠায়, এখন তিরিশ অনূর্ধ্বই বলবো, সেই আগামী নেতৃত্বকে সেখান থেকেই বেছে নিতে হবে। আর একটি দেশে যেখানে নারী পুরুষ প্রায় সমান সমান, পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ, তাদেরকে যদি সমান অধিকার দিয়ে নিজেদের ভূমিকা রাখতে সাহায্য না করা যায়, সেই দেশ এগিয়ে যেতে পারে না, সফল হতে পারে না।